প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি একটি খেজুরের বাগানে। বাগানটিতে এসে খুব ভালো লাগলো। সবাই আমি জানি শীতের সময় রস খেতে অনেক পছন্দ করেন, আমিও রস খেতে অনেক পছন্দ করি। কিন্তু একটি বিষয় আপনাদেরকে সচেতন করব, সেটা হচ্ছে যে এই রস কিন্তু ইদানিং লক্ষ্য করে যায় যে রসের রস রসের মধ্যে এক ধরনের ভাইরাস দেখা দিচ্ছে, নিপা ভাইরাস। এই নিপা ভাইরাসের পর নিপা ভাইরাসের প্রকোপে কিন্তু অনেক লোক মারা যায় এবং এই ভাইরাস যদি একবার কারো শরীরে ঢুকে পড়ে সেক্ষেত্রে কিন্তু নিপা ভাইরাসের পরবর্তী থেকে তাদের কিন্তু জ্বর হয়, ঠান্ডা কাশি থেকে তারা কিন্তু আসলে এই ভাইরাস আক্রমণ হলে মানে মৃত্যু ঝুঁকি অনেক বেশি থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনারা এই রস খান অবশ্যই সেটার একটা যে সেফটি সিস্টেম আছে, গাছগুলোকে সঠিকভাবে পর্যবেক্ষণে রেখে তারপর আপনারা রসটা গ্রহণ করবেন। ইতিমধ্যে আমি কিন্তু লক্ষ্য করে দেখেছি যে অনেক লোকজন কিন্তু অবশ্যই এর মধ্যেই মানে নিপা ভাইরাস আক্রান্ত হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আসলে এই নিপা ভাইরাস থেকে আক্রান্ত যাতে না হন সেদিকে আপনাদের লক্ষ্য করতে হবে। এটার যে প্রোটেকশন সিস্টেম রয়েছে, যেভাবে যাতে পশু অন্যান্য পাখি সেখানে লালা না দিতে পারে বা বিভিন্ন অন্য অন্য পাখির যে মুখের লালা সেগুলো যাতে এই ইসের মধ্যে মানে হাড়ির যে রসের যে হাড়িটা রয়েছে সেটার মধ্যে যে না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং এটা স্বাদ নিতে চাইলে অবশ্যই আপনাকে মানে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন করা ছাড়া কোনোভাবেই আপনারা কিন্তু এই রসটা খাবেন না, তাহলে কিন্তু আপনাদের বড় ধরনের অসুখ হতে পারে এবং আপনার মৃত্যুর ঝুঁকিও কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা খুব সচেতনতার সাথে থাকবেন। এখন শীতের সময় এমনিতেই মানুষের ঠান্ডা কাশি জ্বর একটু বেশি হয়, তো এই সময় যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়, যতটুকু নিজেদের জায়গা থেকে সতর্ক থাকা যায় সেই সতর্ক অবস্থানে আপনারা থাকবেন, সতর্কতা অবলম্বন করে চলবেন, তাহলে কিন্তু আপনারা সুস্থ থাকতে পারবেন। আর যে গাছগুলো রয়েছে অবশ্যই এই গাছগুলোর কিন্তু আপনাদের আশেপাশে যদি কোনো গাছ থাকে অবশ্যই গাছগুলো পরিচর্যা করে রসের ব্যবস্থা করবেন এবং সেখানে ছাঁকুনি সিস্টেমের মাধ্যমে আপনারা রসগুলো সংগ্রহ করবেন। তাহলে কিন্তু আপনাদের এই যে যে নিপা ভাইরাসের আক্রমণের যে একটা সংখ্যা রয়েছে সেই সংখ্যাটা আর থাকবে না। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা সচেতনতার সাথে রস খাবেন। শীতের সময় আপনারা সবাই সুস্থ থাকবেন এবং শারীরিক সুস্থতাই হচ্ছে সর্ব উৎকৃষ্ট পন্থা। শরীর যদি আপনার সুস্থ থাকে তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন, আর আপনি যদি একবার অসুস্থ হয়ে পড়েন তাহলে কিন্তু আর আপনি ভালো থাকতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, খেজুর বাগান আমি জানি প্রত্যেকের বাড়িতে দুই একটা হয়তো বা খেজুর গাছ রয়েছে, কম বা বেশি খেজুর গাছ আছে। তো সবাই চেষ্টা করবেন যে প্রত্যেকটি খেজুর গাছের যত্ন নেওয়ার জন্য এবং এটার যথাযথ ব্যবহার করার জন্য এবং সঠিকভাবে আপনার এই রসটা সংগ্রহ করবেন এবং রসটা সংগ্রহ করে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আপনার রসটা খাওয়ার চেষ্টা করবেন। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।